দিয় কৃষ্ণ না পেলে ফান্ডা পানি কোথা পেলে লব নহা তাল্লা এই গরিবের শোনো সোনু নাজা তাল্লা এই গরিবের সোনো শোনো নাজা তাল্লা এই গরিবের দিও কৃষ্ণ না পেলে আমরা যখন বিপদে পড়ি নিরাপত্তা দেয় সাগরের তুফানের ভেতরে পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করি আমাদেরকে বাঁচায় কে বিমানের ভেতরে যখন বিপদে পড়ি যখন আল্লাহর কাছে সাহায্য চাই কে

আচ্ছা আওয়াজ করে বলেন তো পুলিশ ভাইদের চোখ পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকি দেয়া যায় কি যায় না সেনাবাহিনীর চোখ র্যাবের চোখ ইনকাম ট্যাক্স অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনারের চোখ কিন্তু আল্লাহর চোখ আল্লাহর চোখকে কোশ্চিন কালে কখনো ফাঁকি দেয়া যাবে যেখানেই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে নাই দেখেছে কে পর্দার আড়ালে যে যদি পাপ করেন দেখে নাই দেখেছে কে গহীন সাগর তলে ঢুকেও যদি অন্যায় করেন কেউ দেখে না সেটা দেখেন কে আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেল তার আলো দেখেন প্রিয় বারোয়াখালী বাসী আপনার ওশেন গেট কোম্পানি নাম শুনছেন ওশেন গেট তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল যেটা টাইটানিক জাহাজের ধপ ভগ্নাংশ দেখার জন্য অনেক কিছু যে মারা গিয়েছিল ওটা সাগরের একেবারে গভীরে চলে যায় এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গভীরে চলে যাওয়া যায় তো ওইটার ভিতরে ঢুকে যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান তাইলে তো আল্লাহর ফাঁকে দিতে পারবেন আর তো আল্লাহ দেখতে পারবেন পারবে না সাগরের অতল গহ্বরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেলো মহাকাশ স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পাড়ি জমালেও আমার আল্লাহর চোখ কালেও ফাঁকি দেওয়া যাবে এজন্য সে আল্লাহ বললেন দৃষ্টি দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহ রায়ত্তে ঠিক কিনা সূক্ষ্ম দর্শী সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপকা যেভাবে যেমনটি করেন সব মুখে না বলে অন্তরেও চিন্তা করলেও অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে তিনি সূক্ষ্ম ভাবে মনিটর করেন ওভারসি করেন অবজারভেশন করেন তার নাম হচ্ছে আল মুহাইমিন পর্যবেক্ষক আসুন আমাদের রবকে চিনি বড়ুয়া খালির ভাইরা চিনতেছেন কার সামনে কপাল ঘষে সেজদা দেন তারে চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন হাত তুলে জারি করেন তাকে জেনে নেন পর্যবেক্ষক কেউ যেটা না সেটা দেখেন আল্লাহ আরেকটা নাম হলো আল আজিজ আজিজ দ্য মাইটি দা অলমাইটি মাইটি শক্তিধর মহা পরাক্রমশালী যার মোকাবেলায় কেউ টিকতে পারে না যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা অসহায় তার নাম হচ্ছে না আল আজিস মহাপরাক্রমশালী ক্ষমতাধর শক্তিধর দা অল যার ক্ষমতার মোকাবেলায় কেউ দাঁড়াতে পারে না

আমরা পৃথিবীর সব দেশের মিলিটারি ব্যাটালিয়ান নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই তাহলে তারা আল্লাহ পারবে না নাকি হ্যাঁ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের জানেন আমেরিকার সেনাবাহিনী তারপরে রাশিয়ার সেনাবাহিনী চীনের সেনাবাহিনী সব সেনাবাহিনী দি নৌবাহিনী বিমান বাহিনী যত আছে সব নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়ায় পারবে তখন আল্লাহর সাথে হ্যাঁ তার সামনে কোনো ক্ষমতা দিতে পারে না তার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না তার সামনে গোটা বিশ্ব ভুক্ত পড়ে থাকে অবশ্যই তার নাম হচ্ছে আল আজিজ ইল্লায় করেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার এরপরে আল্লাহ বললেন আমি হলাম আল জাব্বার

যেমনটি আল্লাহর কানে কানে ঠিক তেমন সুবহানাল্লাহ বলেন আল্লাহর সাথে কারো তুলনা হয় তাইলে বলেন তো আল্লাহ দেখতে কার মতো আওয়াজ করে বলেন আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো আল্লাহ আল্লাহর ওলাম ইয়াকুল্লাহু মতো কেউ নাই তাইলে তিনি কার মতো তার মতো আওয়াজ করে বলেন বারুয়া খালি তিনি কার মতো আল্লাহ তাআলা সাত আকাশ সাত জমিনের হাতের মুঠোয় নেবেন মুঠে নিয়ে বলবে আনাল জব্বার আরে আমি তো জব্বার আইনাল জব্বারুন দুনিয়ার স্বৈরাচারী গুলো আজকে কোথায় দুনিয়ার জালিম কোথায় দুনিয়ার অত্যাচারী বাদশা আজকে কোথায় আল্লাহ বলবেন আমি তো জব্বার দুনিয়াতে যারা জব্বার বলে নিজেদের দাবি করতে স্বৈরাচার ডিকটেটর জালি অত্যাচারী আজকে তোরা কোথায় কোথায় কোনো আওয়াজ নাই কোনো খাওয়া নাই ওই দিন কোন টু শব্দ নাই ওই দিন ক্ষমতা হবে এক সত্তার চিল্লায় বলো তিনি কে এজন্য আল্লাহ বলেন আমি হলাম জব্বার এরপরে আল্লাহ বললেন আমি হলাম মুতাকাব্বির আমি কি মুতাকাব্বির মানে হচ্ছে দ্য সুপিরিয়র সুপিরিয়র যার চেয়ে বড় কেউ নাই তিনি সবচেয়ে বড় এজন্য নামাজে প্রত্যেক রুকুতে সেজদায় আমরা সবাই বলি আল্লাহ আপনি সবচেয়ে বড় ইউ আর দ্য গ্রেটেস্ট আমরা বলি আল্লাহু আকবার আমরা কি বলি আওয়াজ করে বলেন আমরা কি বলি কি বলেন আওয়াজ শুরু করি বলেন তো আওয়াজ করে সবাই পড়েন আল্লাহু আকবার মানে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ আকবার মানে কি আল্লাহ সবচেয়ে মহান সবচেয়ে বড় বলেন তো আল্লাহর চাইতে বড় কোন সত্তা এই মহাবিশ্বে দ্বিতীয় কেউ আছে না এজন্য আল্লাহ বলেন আমি হলাম আল মুতাকাব্বির প্রকৃত গর্ব অহংকারের মালিক আসল গর্ব বিরক্ত অহংকারের মালিককে আল্লাহ ছাড়া আর কারো অহংকার সাজে সাজে না আমাদের অহংকার সাজে অহংকার সাজে আল্লাহ বলে আল কিবরিয়া উরিদাই অহংকার আমি আল্লাহর চাদর ওয়াল আযমাতু ইযারি বরক আমি আল্লাহর লুঙ্গি যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার স্পর্ধা করে আল কাইতুহু ফিন নার ফালাউ গালি আমি জাহান্নামে নিক্ষেপ করব আইডন কেয়ার আমি জাহান নামে ফেলি কারণ অহংকার মানুষের এমন একটা সময় ছিল সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না বলেন তো আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল এক ফোঁটা পানি না হদিস খুঁজে পাওয়া যায় না তা আপনার অহংকার আসে থেকে আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি বললেন আপনার আপনি এত তুচ্ছ আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম মাইক্রোস্কোপ দিও আমাকে খুঁজে পাওয়া যায় না

তারপরে ওকে আপনার ডাল দিয়ে সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয় এটারও আবার ব্লেন্ডার করতে হয় এদিক দিয়ে অহংকার করবে যে আল্লাহ আমারে বাঁচাও এতদিন কইতে আমি ক্ষমতার মালিক এতদিন কি কইছে আমি ক্ষমতার মালিক আইসিউর বেড়ে কি বলে আল্লাহ আমারে বাঁচাও দেখছেন ক্ষমতা এই তো মানুষের ক্ষমতা এই তো ক্ষমতা আর বয়স যখন সত্তর আশি লাঠি ছাড়া যার জীবন চলে না পিঠটা আগে ছিল এরকম এখন বাঁকা হয়ে গেছে এ করে অহংকার এ করে বরত্বের গর্ব আর বড়াই আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজে না বরত্ব মানুষের মানায় না দাম্ভিকতা মানুষের মানায় না অহংকার গর্ব বরত্ব এগুলো একজনের জন্য আওয়াজ করে বলেন তিনি কে আল মুতাকাব্বির সুপিরিয়র সবচেয়ে বড়

সংক্রান্ত কিন্তু আল বারি মানে কোন নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন ওই স্রাহ বলেন তিন নম্বরে আল মুসাউদ্দ যিনি ফ্যাশনার ডিজাইনার যিনি আকৃতি দান করেন তিনি আল এক নম্বরে আল্লাহ হলেন খালে আমাদের স্রষ্টা আওয়াজ করে বলুন তো আমার ভাইরা আমাদেরকে সৃষ্টি করেছেন কে এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি অনেক সময় দেয়া লেগেছে নাকি আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি আল্লাহ বলে না রে গোলাম তোদের মতো আমার সময় লাগে না কষ্ট হয় না আমি কোন বলতে দেরি হয় হয় না সুবাহ আল্লাহ

কোন নমুনা ছাড়া নতুন করে উদ্ভাবন করতে পারেন সুমান দুনিয়াতে আমরা কিছু বানাতে হলে পূর্বের নমুনা দেখার দরকার আসলে নাই কোন একটা কিছু ডিজাইন করতে গেলে মানুষকে